So hey what's up guys, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। অ্যান্ড আমি আজকে আসছি হচ্ছে খুলনা মেডিকেল কলেজের সামনে। এখানে আছি এখন রাত হচ্ছে কয়টি, প্রায় 1টা বাজতে গেছে। তো এখনকার অবস্থাটা আপনারা দেখেন, এখন আজকে সবথেকে বেশি কুয়াশা পড়ছে।
আপনারা শুধু বাইরের ভিউটা দেখেন, কি অস্থির একটা ভিউ দিচ্ছে এখন। গতদিন আর আজ একটু বেশি শীত পড়ছে, আর আজকে সবচেয়ে বেশি কুয়াশা পড়ছে। দেখেন কুয়াশাটা কি সুন্দর দেখা যাচ্ছে রাত্রের বেলায়। কুয়াশা যেমন মজা, তেমনই কুয়াশাতে অনেক বিপদও আছে। কুয়াশার ফলে আমাদের যারা ড্রাইভার ভাইরা আছে তারা ঠিকমতো দেখতে পান না, যার ফলে শীতকালে প্রায় অ্যাক্সিডেন্ট হয়ে থাকে। তো ড্রাইভার ভাইরা শীতকালে কুয়াশার মধ্যে একটু আস্তে গাড়ি চালাবেন আর গাড়িটা খুব দেখে শুনে চালাবেন, যাতে অ্যাক্সিডেন্টের প্রবণতা একটু কমে। আজ এই পরিমাণে কুয়াশা পড়ছে, সো এরপর হয়তো আর এর থেকেও বেশি কুয়াশা পড়তে পারে। সো সবাই একটু দেখে শুনে গাড়ি চালাবেন অ্যান্ড সাবধানে চলাফেরা করবেন। গাইস, এখন কিন্তু তাপমাত্রা প্রায় 12 ডিগ্রি শো করছে, সো সবাই বুঝতেই পারছেন কেমন ঠান্ডা পড়ছে আস্তে আস্তে। আমি কিন্তু ঠিকমতো কথাই বলতে পারতেছি না, কারণ আমি শীতেতে যে হারে কাঁপতেছি, আর কথা বলতে গেলে মনে করেন কথা কাঁপে যাচ্ছে, আর ক্যামেরা ধরতে গেলে ক্যামেরাও কাঁপছে, হাত খুবই কাঁপছে শীতিতে। সো বাইরে প্রচুর ঠান্ডা এখন রাত্রে, এখন রাত্রে বাজে প্রায় 1টা।
रुकना जरूरी कैसे हुआ। मैं बारिश की बोली समझता नहीं।
গাইস, আমি আমার এই চ্যানেলে নিয়মিত blog দিয়ে যাবো, কিন্তু কাজের চাপে আমি কখনো blog করার টাইম পাচ্ছি না। আশা করি এরপর থেকে নিয়মিত blog দিয়ে যাবো আপনাদেরকে, আপনারা সেভাবে সাপোর্ট করবেন। তো শীতের মধ্যে সবাই বাইরে ঘোরাফেরা না করে জলদি সবাই ঘরে ঢুকে পড়ুন, লেপ খেতে তাড়াতাড়ি ঢুকে পড়ুন। টাটা।
कहीं पे हो रातें, कहीं पे सवेरे, आवारगी रही साथ मेरे, ठहर जा ठहर जा, ये कहती है तेरी नजर। क्या हाल हो गया है ये मेरा, आंखें मेरी हर जगह ढूंढे तुझे बेवजह, ये मैं हूँ या कोई और है मेरी तरह।